হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। তো আমার হয়তো গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে একটু হয়তো গলা ধরে, হ্যাঁ ঠান্ডা লেগেছে ওয়েদার চেঞ্জের জন্য, আর কিছুই নাই, তেমন আর কিছুই হয়নি। তো যাই হোক, আজকে দুই মাকে একসাথে রেখে দিয়ে আমি এখানে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, যেখানে যাচ্ছি সেখানে কিন্তু অলরেডি মিষ্টির দোকান আছে। আমি কিন্তু মানে বাস থেকে নেমে আর দোকানে যাব না বলে ওই জন্য সুবিধার জন্য আর কি, তো বাসে ওঠার আগেই মিষ্টিটা কিনে নিয়েছি। তো যাই হোক, এখানে পৌঁছে গেছি। আমি কিন্তু একা যাইনি, আমি মাম্মাম আর মাম্মামের মেজো জেঠিমা আর কেউ না, আর অলরেডি সবাই চলে গেছিলো। তো এখানে গেছিলাম ছোটো দাদাবাবুর বাড়িতে, মানে ছোটো ননদের বাড়িতে। দাদাবাবু অলরেডি বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে ছিল, এত লাগেজ ছিল, যেহেতু ছোটো বাচ্চা, তো সেই জন্য আমরা এখানে টোটোতে উঠেও গেছি, দাদাবাবু এসেছিলো আর কি। তো যাই হোক, তারপরে মাম্মামকে নিয়ে এসেছিলাম গত এক বছর আগে মাম্মামের দাদার বিয়েতে, মানে ভাগনার বিয়েতে। আবার এসেছি এক বছর পরে, আসাই হয় না। তো যাই হোক, রাস্তা হচ্ছে 2.5 কিলোমিটার, মানে আমাদের বাড়ি থেকে আর এখানে দীঘার লাইনে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। তো চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক।
দৌড়াও, যাও, দৌড়ি দৌড়ি চলো। এই যে ওইদিকে না, ওদিকে না, ওদিকে না, সোজা সোজা চলো, চলো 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 চলো, সোজা চলো, চলো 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 চলো, সোজা চলো, সোজা চলো চলো চলো।
তো আমরা অনেকক্ষণ চলে এসেছিলাম, এসে একটু রেস্ট নিয়ে। আর এখানে এই যে দিদিদের ধান চাষ হয়, তো সেখানে ধান সিদ্ধ করার জন্য উনানও বাইরে, আর ধান সিদ্ধ করে যে রাখা হয় যেরকম, এরকম ম্যাচলা টাইপসের বলে, তো যাই হোক সেটা এখানে বানানো। আর এসে ভিতরে আর কি এত ঠান্ডা লাগছিলো, সেই জন্য বাইরে উঠোনটায় আর কি প্রচুর রোদ দিচ্ছিল। আর এই হচ্ছে আমাদের রকি, মানে দিদিদের আর কি, আর খুবই ভালো, মানে তাকে যা বলো তাই কথা শোনে। আর দুপুরে এখন সবাই মিলে একসাথে খেতে বসেছি, সে যে কি আনন্দ, সে আনন্দের সীমা নেই। দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ এতটা জার্নি করে আসার পর আর ভালোও লাগছিল না, আর ভীষণ ঠান্ডা। তো এবার বিকেলে এসে এখন চপ দিয়ে মুড়ি মাখিয়েছিল, মশলা মুড়ি। আর যাই হোক, এখানে আমার মামামকে দুটো মুড়ি দিয়ে দিয়েছে তার পিসিমণি, সেটাকে নিয়ে এ ঘর ও ঘর সে ঘর করে এখন খাচ্ছে আর কি। তো তারপরে এখন রান্নার জোগাড়ে এসছে, সে এখন শিলনোড়া দিয়ে বাটনা বাটবে, নিজেই হচ্ছে রান্না করবে, পিসির রুমে এই করছিল। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এই পর্যন্তই। আর পরে কি হয়েছে, কিসের জন্য এসেছি, সেটা একটা অন্য ব্লগেই শেয়ার করব। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
ময়লা বাড়ছে, এই রান্না করছে, সোনামা খাচ্ছে। তুমি উঠে আসো কাটা থেকে ওখানে।